আমাদের প্রত্যেকের নিজ নিজ অবস্থানে প্রত্যাশিত ফলাফল প্রাপ্তির জন্য যে সমস্ত বৈশিষ্ট্যগুলো জানা প্রয়োজন। সূচনা করতে হবে এবং উন্নতির জন্য দায়িত্ব গ্রহণ করতে হবে। উদ্দেশ্য সাধন এবং উন্নতির জন্য একটি নির্দিষ্ট লক্ষ্য অনুসরণ করতে হবে। ফলাফলের জন্য ঝুঁকি নিতে হবে, প্রথমে নিজকে দিয়েই শুরু করতে হবে। জানতে হবে এবং সেই কাজটি করতে হবে যা পরবর্তীতে ভালো ফল বয়ে আনবে। প্রতিষ্ঠানের কৌশল এবং লক্ষ্য সম্পর্কে জানতে হবে। পরিবর্তনশীল প্রতিনিধি এবং সময়জ্ঞানী হয়ে উঠতে হবে। সময়োপযোগী কঠিন সিদ্ধান্তগুলো নিতে হবে যা পার্থক্য তৈরি করবে।